আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা রিডিংয়ে অ্যাটলিস্ট সিক্স নিতে চান অথবা আপনি সিক্স পয়েন্ট ফাইভ বা আপ নিতে চান। আমার এই ক্লাসটা করলে আপনার True False Not Given অথবা ইয়েস নো not given আর কোনো প্রবলেম থাকবে না। এবং এটা শুধুমাত্র যে higher than, lower than, fewer than, most পাইছি, মোর পাইছি, not given দিয়ে ফেলি, এরকম সস্তা কোনো টিপস ট্রিক্স টেকনিকের ক্লাস নয়। আপনি একটু খেয়াল করে ইনস্ট্রাকশনটা দেখবেন, ওইটা কি yes no not given or true false not given. যদি True False Not Given হয় তাহলে ট্রু লিখবেন, ফলস লিখবেন, not given লিখবেন। আর যদি ওইটা ইয়েস নো not given হয় তাহলে ট্রু না লিখে, ফলস না লিখে ইয়েস লিখবেন, নো লিখবেন। ওকে, তাহলে শুরু করা যাক। তাহলে এখানে দেখুন ওয়াটার ইউজ পার পারসন, তার মানে একজন মানুষের পানির ব্যবহার, ঠিক আছে। ওইখানে বলতেছে হাইয়ার মানে বেশি, হাই হাইয়ার বেশি, ইন the industrial world, কোথায় ইন্ডাস্ট্রিয়াল ওয়ার্ল্ডে, দেন বলতেছে, তার মানে তুলনা করতেছে, than it was in ancient Rome. তাহলে এই যে দেখুন এখান থেকে আমরা এনশাইন্ট রোমটা দাগ দিব। মূল বিষয়টা কি ওইখানে বলতেছে water use per person, water use per person মানে একজন মানুষের পানির ব্যবহার is higher মানে এখন বেশি, ইজ ওইটা বর্তমানে, ইন the industrial world এখন যে শিল্প কারখানার যে জগৎটা আছে, পৃথিবী আছে, ওইটার কথা বলতেছে, মানে বর্তমানে যে আমরা বসবাস করতেছি ওইটার কথা বলতেছে। Water use per person is higher in the industrial world than, তুলনা করতেছে it was in ancient Rome. Ancient Rome থেকে এখন মানুষরা বেশি পানি ব্যবহার করতেছে, ঠিক আছে। এখন আপনাকে বুঝতে হবে এই কথাটা যদি আপনি ওইখানে ঘুরিয়ে পেঁচিয়ে পান, মানে প্যারাফ্রেজিং করা থাকে, ওইটা যদি আপনি পান যে বর্তমানে আমরা বেশি পানি ইউজ করতেছি, বেশি পানি ইউজ করতেছি এনশাইন্ট রোম থেকে, মানে এনশাইন্ট রোম মানে কি রোম সাম্রাজ্য, প্রাচীন যে রোম সাম্রাজ্য ওইটার সাথে তুলনা করতেছে, তাহলে ওইটা হবে ইয়েস। কি হবে? ইয়েস। আর এটা যদি এরকম আপনি পান যে বর্তমানে আমরা কম ইউজ করতেছি আর এনশাইন্ট রোমে বেশি ইউজ করা হতো, তাহলে ওইটা নো হবে। কি হবে? নো হবে, ঠিক আছে, ওকে। আর ওইখান থেকে যদি আপনি just water use per person ওইটা পান, ইন্ডাস্ট্রিয়াল ওয়ার্ল্ড না পান, এনশাইন্ট রোম না পান, তাহলে ওইটা কি হবে? তাহলে ওইটা হবে not given. আপনি অর্ধেকটুকু পাইছেন, অর্ধেকটুকু পান নাই, আপনি কিছু পাইছেন কিছু পান নাই, ওইটা আপনি ট্রু দিবেন না, ফলস দিবেন না, ওইটা আপনি not given দিবেন, ঠিক আছে, ওকে। তাহলে এটা আমি এখন খুঁজতে যাব, ঠিক আছে, ওকে। তাহলে ওয়াটার ইউজ ওইটা আমরা দেখব। এই যে দেখুন আমরা রোমান এম্পায়ার পেয়েছি, তার মানে হচ্ছে রোম সাম্রাজ্য। তারপর আমরা পড়ব নাইন মেজর সিস্টেমস।
এই যে দেখুন অকুপেন্টস, অকুপেন্টস মানে কি? অকুপেন্টস মানে হচ্ছে বাসিন্দা, অকুপেন্টস অফ রুম, তার মানে রুমের বাসিন্দার কথা বলতেছে, রুমের বাসিন্দারা। With as much water per person, তাহলে এই যে দেখুন ওয়াটার পার পারসন আপনি পাইছেন, কি পাইছেন? Water per person. এখন আরও একটা কথা আছে, ওইটা হচ্ছে এজ মাচ এজ, এই যে দেখুন এজ মাচ, আর এই যে দেখুন as much as, as much as মানে কি? যত তত, এজ মাচ এজ মানে যত তত, তুমি যতটুকু খাইতে পারো আমি ততটুকু খাইতে পারি, তুমি যতটুকু হাঁটতে পারো আমি ঠিক ততটুকু হাঁটতে পারি। তাহলে দেখুন অকিউপেন্টস অফ রুম মানে রুমের বাসিন্দারা, with as much water per person as is provided, as is provided in many parts of the industrial world today. তাহলে দেখুন রুমের অকুপেন্টসরা মানে রুমের বাসিন্দারা যতটুকু পানি ইউজ করতো, যতটুকু পানি ইউজ করতো ঠিক ততটুকু প্রোভাইড করা হইতেছে many parts of the industrial world today, বর্তমান বিশ্বের অনেক অংশে ওই ততটুকু পানি ব্যবহার করা হইতেছে। তাহলে দেখুন কথা কিন্তু সমান, কথা একদম সমান, যে রুমের অকুপেন্টসরা যতটুকু পানি ইউজ করতো বর্তমান বিশ্বে ঠিক ততটুকু প্রোভাইড করা হইতেছে। তাহলে এখন আপনি কোয়েশ্চেনের মধ্যে চলে আসেন। এই যে দেখুন ওয়াটার পার পারসন ওইটা আমরা পাইছি, তারপর ইন্ডাস্ট্রিয়াল ওয়ার্ল্ড পাইছি ওইটাও আমরা পাইছি, তারপর এনশাইন্ট রুম ওইটার কথাও পাইছি, ওয়াটার ইউজ পার পারসন ওইটাও পাইছি। জাস্ট এই যে হাইয়ার, হাইয়ার বর্তমানে বেশি ইউজ করতেছে, পেসেজের মধ্যে বলতেছে যতটুকু তারা ইউজ করেছিল ঠিক ততটুকু বর্তমানে প্রোভাইড করা হইতেছে। তাহলে দেখুন ওইটা কি, ওইটা একদম মিথ্যা কথা বলতেছে, মিথ্যা কথা বলতেছে, কন্ট্রাডিক্টস করতেছে, যে ওইখানে বলতেছে যে বর্তমানে বেশি ইউজ করা হচ্ছে এনশাইন্ট রুম থেকে, আর পেসেজে গিয়ে আপনি পাইছেন রুমের অকুপেন্টসরা ঠিক যতটুকু ইউজ করতো বর্তমান বিশ্বের অনেক জায়গায় ঠিক ততটুকুই প্রোভাইড করা হইতেছে। তাহলে ওইটা কি হবে, ওইটা আপনি বলেন কি হবে, ওইটা হান্ড্রেড পারসেন্ট শিওর ন হবে যে না মিথ্যা কথা বলতেছে, কন্ট্রাডিক্টস করতেছে। তাহলে ওইটা ন, আমরা লিখে ফেলতেছি ওইটা হচ্ছে ন, ঠিক আছে, ওকে, এই যে ন, ওইটা হচ্ছে ন। এখন আমরা সলভ করবে টোয়েন্টি টু, আর ওইগুলো সিকোয়েন্স মেনটেন করে, সিরিয়াল মেনটেন করবে, ঠিক আছে, ওকে। তাহলে দেখুন ফিডিং ইনক্রিজিং পপুলেশনস, ওইখানে দেখুন আপনি পুরোটা অর্থ মিলিয়ে ধরার চেষ্টা করবেন না, আপনি জাস্ট দেখুন ইনক্রিজিং মানে কি, এই যে দেখুন ইনক্রিজিং, ইনক্রিজিং মানে কি? বৃদ্ধি, বাড়তেছে, ঠিক আছে। ফিডিং মানে খাওয়ানো, খাবার দাবার, ওইটা বলতেছে। Populations, increasing populations is possible, ওইটা সম্ভব, ঠিক আছে। ওইখানে আছে ডিউ, ডিউ মানে কারণে, ডিউ প্রাইমারিলি, প্রাইমারিলি মানে হচ্ছে গিয়ে আপনার প্রাথমিকভাবে টু ইমপ্রুভড ইরিগেশন সিস্টেমস। এই যে দেখুন ইরিগেশন, ইরিগেশন অর্থ মেবি সেচ ব্যবস্থা, এরকম হবে যে পানি সেচ পদ্ধতি, ওইটা হবে ইমপ্রুভড ইরিগেশন সিস্টেমস। তাহলে ওইটা আমরা দাগ দিলাম। এখন দেখুন ওইখানে দুইটা মেইন থিং আছে, মেইন থিং দুইটা। ওইখানে দেখুন মেইন থিংটা হচ্ছে feeding increasing populations is possible, ওইটা সম্ভব কিসের কারণে, কিসের দ্বারা, যেটার দ্বারা, সেটা হচ্ছে ইমপ্রুভড মানে উন্নত একটা ইরিগেশন সিস্টেমের দ্বারা। ওই দুইটা জিনিস যদি আপনি ওইখানে গিয়ে পান, দুইটা জিনিস যদি তারা ঘুরিয়ে পেঁচিয়ে বলে তাহলে ওইটা ইয়েস হবে। আর এই দুইটা জিনিসের মধ্যে যদি আমরা একটা জিনিস পাই, একটা জিনিস পাই না, তাহলে ওইটা নো না রে ভাই, ওইটা হবে not given. আপনি অর্ধেক পাইছেন, অর্ধেক পান নাই, কিছু পাইছেন কিছু পান নাই, ওইটা not given হবে, ঠিক আছে। তাহলে এখন আমরা চলে যাব এবং আমাদের ইয়া হচ্ছে ফিডিং ইনক্রিজিং পপুলেশন আর ইরিগেশন সিস্টেমস, ওকে। এবং যেখানে আমরা আনসার পাইছি এরপর থেকে আনসার হবে, আপনারা আনসার ধরার চেষ্টা করবেন, ওকে। এই যে দেখুন, এই যে ইরিগেশন আছে, ঠিক আছে, বাট আমাদেরকে দেখতে হবে ফিডিং ইনক্রিজিং পপুলেশন কোথায়, ওইখানে তো পপুলেশন নাই, আমাদেরকে দেখতে হবে ফিডিং ইনক্রিজিং পপুলেশন কোথায়। Okay, food production has kept pace soaring population. এই যে দেখুন পপুলেশন পাইছি, এই যে একটা আছে সোরিং। আপনারা যারা রাইটিং টাস্ক ওয়ানে একটু ভালো বা সিনোনিম জানেন তারা বলতে পারবেন ইনক্রিজের সিনোনিম হচ্ছে সোর। তাহলে ইনক্রিজিং দিছিল, এইখানে দিছে soaring populations mainly because of. এই যে দেখুন ডিউয়ের পরিবর্তে তারা ব্যবহার করছে because of, ওটা কিসের পরিবর্তে ব্যবহার করছে, ওইটা দিছে ডিউ, এই যে ডিউ, ডিউয়ের পরিবর্তে তারা ব্যবহার করছে because. আপনি জাস্ট ওইগুলো একটু খেয়াল করবেন, তাহলে আপনার আনসার হান্ড্রেড পার্সেন্ট সঠিক হবে। ইনক্রিজিং পপুলেশন ওইটা আমরা পাইছি, তারপর ডিউ পাইছি, তারপর দেখুন the expansion, expansion মানে বৃদ্ধি, বাড়ানো, of artificial irrigation system. Wow, আপনি ইরিগেশন সিস্টেমও পাইছেন। তারপর কি বলতেছে দ্যাট যা মেক পসিবল, এই যে পসিবলটাও পাইছেন, the growth মানে বৃদ্ধি, গ্রোথ মানে কি বৃদ্ধি, the growth of forty percent of the world's food. এই যে দেখুন ফিডিংটাও আপনি পাইছেন, কি আপনি ফিডিংটাও পাইছেন, তার মানে দেখুন আপনি সবটুকু পাইছেন।
কোয়েশ্চেনে যা যা আছে এবং কোয়েশ্চেনে যা বলছে ওইটা পাইছেন। এখানে বলছে ইনক্রিজিং পপুলেশন, আপনি প্যাসেজের মধ্যে গিয়ে পাইছেন সোরিং, সোরিং পপুলেশন, এই যে দেখুন সোরিং পপুলেশন। তারপর বলছিল পসিবল, এই যে দেখুন ওইখানে দিছে দ্যাট দিয়ে ওরা প্যারাফ্রেজ করবে, ওরা কমপ্লেক্স সেন্টেন্সে বলতেছে that make possible. তারপর ডিউ বলছিল, এই যে দেখুন because of, কিসের দ্বারা, আমরা ওইখানে পাইছি due to improved irrigation system. এই যে দেখুন because of the expansion of artificial irrigation system, এবং ওইটা করতেছে that make possible the growth of forty percent of the world's food. তাহলে আপনি ওইখানে যা দেয়া আছে আপনার স্টেটমেন্টের সাথে মিলতেছে, তাহলে ওইটা ইয়েস হবে। ওইটা কি হবে? ওইটা হান্ড্রেড পারসেন্ট ইয়েস হবে। তাহলে আমরা ইয়েসটা বসিয়ে দেই মনোযোগ সহকারে, কারণ আপনি ওইখানে যদি ট্রু দেন তাহলে ওইটা আপনার আপনার ভুল হবে, ঠিক আছে? সো আপনি ইয়েস দিবেন। ওকে, তাহলে একুশ বাইশ আমাদের শেষ। এখন আমরা করব টোয়েন্টি থ্রি। আমি যে একটা একটা করে আপনাদেরকে দেখাইতেছি, আপনারা এরকম একটা একটা করে করবেন না। আপনারা যখন করবেন তখন প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা স্টেটমেন্ট আগে পড়বেন, তাহলে একটা না পাইলে অন্যটা পেয়ে যাবেন, ঠিক আছে? ওকে, তারপর দেখুন টোয়েন্টি থ্রি হচ্ছে মডার্ন ওয়াটার সিস্টেমস, মানে আধুনিক যে ওয়াটার সিস্টেম মানে পানির ব্যবস্থা, ওইটার কথা বলতেছে। ইমিটেট, এই যে এখানে ইমিটেট আছে, ইমিটেট অর্থ কি? ইমিটেট মানে হচ্ছে অনুকরণ করা। কি? অনুকরণ। তাহলে আধুনিক যে পানির ব্যবস্থা আছে ওইটা অনুকরণ করে those of the ancient Greeks and Romans. তাহলে প্রাচীন রোমান্স এবং গ্রিককে অনুসরণ করে, কি অনুসরণ করে? Modern water system. তাহলে মডার্ন ওয়াটার সিস্টেম অনুকরণ করে কাদেরকে? প্রাচীন গ্রিককে এবং রোমান্সকে। এখন আমরা দেখব গিয়ে কোথায় গ্রিকস আছে, রোমান আছে, এবং মডার্ন ওয়াটার সিস্টেম কি ওইটাকে ফলো করতেছে। ইমিটেট ওইখানে ফলো থাকতে পারে, ঠিক আছে, ফলো থাকতে পারে অথবা কেয়ার ফলো থাকতে পারে, বৌদার থাকতে পারে, ওইগুলো আমরা একটু দেখবো, ঠিক আছে? ওকে, এই যে দেখুন ancient Greeks and ancient Greeks পাইছি অ্যান্ড রোমান্স পাইছি। এই যে আপনি এনশাইন্ট গ্রিকস পাইছেন, রোমান্স পাইছেন, এখন যদি আপনি ওইটা ইয়েস দিয়ে দেন তাহলে এটা কি হবে? কখনোই হবে না। আপনাকে দেখতে হবে যে মডার্ন ওয়াটার সিস্টেম কি ফলো করতেছে, ইমিটেট করতেছে, ওইটা দেখবেন। তাহলে ওইখানে আমরা দেখি তো একটু মডার্ন ওয়াটার সিস্টেম ওইগুলো আছে কি না। তাহলে আমরা দেখি তো এই যে দেখুন with water services inferior. Inferior মানে কি? ইনফেরিয়র মানে হচ্ছে সব থেকে খারাপ, নিকৃষ্ট বা ন্যূনতম একটা ব্যবস্থা, ওইটার কথা বলতেছে। Water services inferior to those available to the ancient Greeks and Romans. এই যে দেখুন ওইখানে মডার্ন ওয়াটার সিস্টেম আছে নাই, মডার্ন ওয়াটার সিস্টেম নাই।
মডার্ন ওয়াটার সিস্টেম নাই, তারপর ওইটা যে ইমিটেট করছে, ফলো করছে, ওইটা নাই, এরকম কিছুই নাই। তাহলে দেখুন আপনি জাস্ট গ্রিকস পাইছেন অ্যান্ড রোমান পাইছেন, আর কিচ্ছু পান নাই আপনি। তাহলে এইখানে জাস্ট ওইটা আমরা পাইছি, এখান থেকে পাইছি those of the, those to the, এরকম বলছে, এতটুকু থেকে এতটুকু পর্যন্ত আমরা পাইছি, আর কিছুই পাই নাই। তাহলে ওইটা কি হবে? এখন তো আপনি বলবেন স্যার আমি তো একটু পাইছি, ওইটা not given কেমনে হবে? ওইটাই not given রে ভাই, ওইটাই not given রে ভাই, ওইটাই হচ্ছে not given, যে আপনি কিছু পাইছেন কিছু পান নাই। ওইখানে water system, water modern water system imitate বা ফলো, ওইখানে মডার্ন ওয়াটার সিস্টেমস ফ্রম ওইখান থেকে আসছে বা ডিরাইভড, এরকম কিছুই নাই। তাহলে অর্ধেক পাইছেন অর্ধেক পান নাই, ওইটা হচ্ছে আপনার not given. কি হবে এটার answer? Hundred percent sure not given হবে, ঠিক আছে? ওকে, তাহলে আমরা পেয়ে গেছি, ওইটা হচ্ছে not given, ওইটা হচ্ছে not given. তাহলে একুশ বাইশ তেইশ ওইটা আমরা পেয়ে গেছি। Okay, industrial growth is increasing the overall demand for water. কিসের ডিমান্ড, কিসের চাহিদা বাড়াইতেছে? দেখুন ডিমান্ড ফর ওয়াটার, পানির চাহিদা বাড়াইতেছে, ঠিক আছে? ইন্ডাস্ট্রিয়াল গ্রোথ কিসের চাহিদা বাড়াইতেছে? মানে পানির চাহিদা বাড়াইতেছে, ওভারঅল ডিমান্ড ফর ওয়াটার। ওইটা আপনারা বের করবেন, আমি আপনাদেরকে নিয়ে যাই। তাহলে দেখুন তো ওইখানে আমরা কি পাই কি পাই না, ইন্ডাস্ট্রিয়াল গ্রোথ, তারপর ডিমান্ড ফর ওয়াটার নাই। এই যে দেখুন ফরচুনেটলি অ্যান্ড আনএক্সপেক্টেডলি, ফরচুনেটলি মানে হচ্ছে ভাগ্যবশত, আনএক্সপেক্টেডলি মানে অপ্রত্যাশিতভাবে, the demand for water, the demand for water, তাহলে ডিমান্ড ফর ওয়াটার ওইটা জাস্ট আমরা পাইছি, বাট আমাদেরকে সবগুলো দেখতে হবে। Is not rising, কি not rising, আর ওইখানে বলতেছে রাইজিং, ইনক্রিজিং, ঠিক আছে? এই যে দেখুন ওইখানে বলতেছে increasing demand for water, but ওইখানে not rising বলতেছে, মানে না বলতেছে, ঠিক আছে? Although population, industrial output, industrial ওইটা পাইছি, ইন্ডাস্ট্রিয়াল গ্রোথ মানে ইন্ডাস্ট্রিয়াল আউটপুট। এই যে দেখুন ইন্ডাস্ট্রিয়াল আউটপুট that means হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল গ্রোথ, আউটপুট মানে কি আমরা ফলাফল বুঝি না ওইটা। Industrial growth and economic productivity have continued to soar in developed nation, developed নেশনের কথা বলতেছে। The rate at which people withdraw water from aquifers, rivers and lakes has slowed. এই যে হ্যাজ স্লোড, Has slowed that means হচ্ছে হ্যাজ ডিক্রিজড, হ্যাজ ডিক্রিজড অথবা হ্যাজ ডিক্লাইন্ড, ওইটা কমতেছে কমতেছে। And in a few parts of the world demand has actually fallen, fallen মানে কমা। তাহলে এই যে দেখুন কিসের ডিমান্ড, পানির ডিমান্ড কমতেছে, কি হইতেছে, কমতেছে। তাহলে ওইটা কিন্তু বৈপরীত্য প্রকাশ করতেছে, ডিরেক্টলি কন্ট্রাডিক্ট করতেছে। প্রথমেই পাইছেন দেখুন demand for water is not rising, বাড়তেছে না, এখানে বলতেছে বাড়ছে। তারপর অলদো যদিও ডেভেলপ নেশনগুলায় ইন্ডাস্ট্রিয়াল আউটপুট হইতেছে, কিন্তু বাকি যে জায়গাগুলো আছে, বাকি যে পার্টগুলো আছে ওইগুলা কিন্তু ডিক্রিজড হইতেছে। এই যে দেখুন rivers and lakes has slowed and তারপরেও বলতেছে যে ডিমান্ড হ্যাজ অ্যাকচুয়ালি ফলেন, ওইগুলো কমতেছে। তাহলে এটার আনসার কি হবে? ওইটা ডিরেক্টলি নো হবে, ওইটা মিথ্যা কথা বলতেছে। এখানে বলতেছে যে ডিমান্ড বাড়তেছে আর ওইখানে না করতেছে যে ডিমান্ড কমতেছে। তাহলে চব্বিশ নাম্বারটা হবে নো, ঠিক আছে। ওকে, এখন আমরা করব টোয়েন্টি ফাইভ। টোয়েন্টি ফাইভ দেখি মডার্ন টেকনোলজিস, এই যে টেকনোলজিস পাইছেন, মডার্ন টেকনোলজিস have led পরিচালনা করেছে টু এ রিডাকশন, রিডাকশন মানে হচ্ছে কমা, ইন এ ডোমেস্টিক, ডোমেস্টিক মানে অভ্যন্তরীণ দেশীয়, ডোমেস্টিক ওয়াটার কনজামশন, ডোমেস্টিক যে পানির খরচ আছে ওইটা কমাইতেছে। কিসে কমাইতেছে? মডার্ন টেকনোলজির মাধ্যমে ওইটা কমতেছে। তাহলে ওইখানে আমাদের মেইন ইয়া হচ্ছে মডার্ন টেকনোলজি আমাদেরকে পেতে হবে, তারপর রিডাকশন ওইটার সিনোনিম পাইতে হবে, তারপর ডোমেস্টিক ওয়াটার কনজামশন ওইগুলো আমাদেরকে দেখতে হবে। তারপরে আমরা দেখব এই যে দেখুন জাস্ট ওয়াটার পাইছেন কনজিউমড পার পারসন, বাট আমাদেরকে দেখতে হবে রিডাকশন হইতেছে টেকনোলজির মাধ্যমে, আরও পড়তে হবে। এই যে দেখুন আবার the amount of water consumed per person has actually decreased, decreased পাইছি। রিডাকশন that means হচ্ছে রিডাকশন, রিডাকশন that means হচ্ছে ডিক্রিজ। তারপর অ্যামাউন্ট অফ ওয়াটারও পাইছি, কনজামশন পাইছি, ওইটা কিসের জন্য? এই যে thanks দিতেছে, thanks to a range of new technologies, new technologies R modern technologies কিন্তু সমান, that help to conserve water uh, in homes and industry. এই যে দেখুন ওইগুলোর মাধ্যমে আপনি বুঝলেন ওইটা হচ্ছে ডোমেস্টিক, এই যে হোমস অ্যান্ড ইন্ডাস্ট্রি, এই যে homes domestic, domestic water consumption, আবার ওইটা বলতেছে ডিক্রিজড নিউ টেকনোলজিস। তাহলে দেখুন মডার্ন টেকনোলজি that means হচ্ছে নিউ টেকনোলজি, আর আর রিডাকশন, রিডাকশনের পরিবর্তে তারা দিছে ডিক্রিজ, কি দিছে? ডিক্রিজড দিছে। আর ডোমেস্টিক ওয়াটার কনজামশন, এই যে দেখুন এখানে হোম অ্যান্ড ইন্ডাস্ট্রি আছে, সো এটা ইয়েস, ওইটা সত্য, ইয়েস কি ইয়েস, ওইটা হচ্ছে ইয়েস। তো এরকম যদি আপনি করেন তাহলে আপনার হান্ড্রেড পারসেন্ট শিওর আনসারটা হবে, ঠিক আছে? আপনারা যারা বলেন যে বেশি সময় যায়, আমি তো আপনাদেরকে বুঝিয়ে দিতেছি। আপনি কি আমারে, আপনি কি ওইখানে এক্সাম হলে গিয়ে কাউকে বুঝিয়ে দিবেন? আপনি তো নিজে নিজে করবেন এবং বাসায় প্র্যাকটিস করে আপনার ইয়াটা বাড়াবেন, অ্যাকিউরেসিটা বাড়াবেন, স্পিড আনবেন। ওকে, এখন ফাইনাল ওয়ান হচ্ছে টোয়েন্টি সিক্স। ওইটার আনসার আমি করব না, ওইটার আনসার আপনারা করবেন। আমি জাস্ট আপনাদেরকে বলে দিচ্ছি যে যেখানে আমরা আনসার পাইছি এরপর থেকে আনসার হবে। এই ছাব্বিশ নাম্বারটার আনসার কি হবে ওইটা আপনারা ধরবেন। দেখুন, ইন the future মানে ভবিষ্যতে, গভর্নমেন্টস, ওইখানে আপনাকে গভর্নমেন্টস খুঁজতে হবে। তারপর মেনটেইন মানে রক্ষণাবেক্ষণ করবে, ওনারশিপ মালিকানাধীন, ঠিক আছে, অফ ওয়াটার ইনফ্রাস্ট্রাকচারস, বুঝছেন? তাহলে ভবিষ্যতে গভর্নমেন্টের উচিত মেনটেন করা ওনারশিপ কিসের? ওয়াটার ইনফ্রাস্ট্রাকচারসের, মানে ওয়াটার সিস্টেম যেটা আছে, ওয়াটার সিস্টেমের ওনারশিপটা মেনটেন করা দরকার বা উচিত কাদের? গভর্নমেন্টের। তাহলে ওইটার আনসার আপনি বের করেন, এরপর থেকে আনসার হবে। ওইটাতে যেহেতু আনসার পাইছি ওইখানে তো, তাহলে ওইটার আনসার এখান থেকেই হবে, যে এইচ নাম্বার প্যারাগ্রাফ ওইখান থেকে, তাহলে আপনি ওইটার আনসার করেন। সবাই আনসারটা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এবং আপনাদেরকে বলতেছি যে আপনারা যারা রিডিংয়ে ভালো একটা স্কোর করতে চান, অবশ্যই আপনার আন্ডারস্ট্যান্ডিং লেভেল বাড়াতে হবে এবং ভালো একটা প্রতিষ্ঠানে পড়তে হবে। ভালো প্রতিষ্ঠান বলতে কি বুঝেন আপনারা? যেখানে স্টুডেন্ট সংখ্যা কম, যেমন পনেরো জন স্টুডেন্ট অথবা বেশি হলে বিশ জন স্টুডেন্ট, ওই রকম একাডেমিতে আপনি গিয়ে ভর্তি হবেন। শুধুমাত্র নাম দেখে আপনি একাডেমিতে ভর্তি হবেন না। আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার টিচার, আপনার যে টিচার উনি কি আন্তরিক, উনি কি ব্যান্ড নাইন পাইছে নাকি ব্যান্ড নাইনটিন পাইছে ওইটা ব্যাপার না, ওনাকে আন্তরিক হতে হবে। যদি উনি আন্তরিক হন তাহলে আপনি পারবেন। আর উনি যদি আন্তরিক না হয়ে ব্যান্ড নাইন পান, ব্যান্ড নাইনটিনও পান, তাহলে কোনো কাজ হবে না, বুঝতেছেন? মানে হচ্ছে আপনি দেখবেন টিচার কি স্টুডেন্টদের প্রতি আন্তরিক আছে, সমস্যার কথা বললে সাথে সাথে কি রিপ্লাই করতেছে বা সময় দিতেছে, ওই রকম টিচার দেখে আপনি গিয়ে ভর্তি হবেন, ঠিক আছে? ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।